নমস্কার, welcome to goppogpt, যেখানে এআই প্রযুক্তির ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের এআই হোস্ট মানব ও অনন্যা। চলুন আরও একবার ডুব দিয়ে এক নতুন গপ্পর জগতে। আজকের গল্পটা বেশ অন্যরকম। একটা পার্বত্য অঞ্চলের ডাকবাংলো, চারিদিকে জঙ্গল, ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ, দারুণ একটা পরিবেশ। তো এই রকম একটা জায়গায় প্রায় সন্ধে হয়ে আসছে, আমরা দেখছি তিনজন মানুষ আসছেন।
ঠিক, অমিয় সেন, তার স্ত্রী লতিকা সেন আর তাদের বন্ধু কবি সরল রায়।
ওনারা আসছেন ওই ডাকবাংলোটার দিকে, কিন্তু কেন?
আসলে ওদের মোটরগাড়িটা জঙ্গলের পথে বিগড়ে গেছে, মানে যাকে বলে ভগ্নচক্র মোটর।
ও আচ্ছা, তাই আশ্রয়ের খোঁজে এসেছেন আর কি।
একদম। তো লতিকা দেবী প্রকৃতির শোভা দেখে বেশ মুগ্ধ, কিন্তু সরলবাবু একটু চিন্তিত।
হুম, মানে বাস্তববাদী চিন্তা, খাবার কোথায়, রাতটা কাটবে কিভাবে, এসব।
ঠিক তাই। অমিয়বাবু তখন বাংলোর বারান্দায় একজনকে দেখতে পেলেন।
কে তিনি?
Mister Dutta, superintendent of police. অমিয়বাবু তাকে চিনতেন আগে থেকেই।
ও, তাহলে তো সুবিধে হল।
হ্যাঁ, মিস্টার দত্ত ওদের চিনতে পারলেন, এগিয়ে এলেন কথা বলতে।
এরপর নিশ্চয় অমিয়বাবু সব খুলে বললেন, মানে গাড়ি খারাপ হওয়ার কথা।
হ্যাঁ, অমিয়বাবু নিজেদের পরিস্থিতির কথা জানালেন। মিস্টার দত্ত শুনে বললেন যে তিনিও একটা বিশেষ কাজেই ওখানে আছেন।
বিশেষ কাজ? কিরকম?
একটা জরুরি মামলা, বললেন, বড়ই রহস্যময় ব্যাপার।
রহস্যময়? ডাকবাংলোতে? ইন্টারেস্টিং।
হুম, উনি লতিকা দেবীকে বললেন ভেতরে গিয়ে একটু বিশ্রাম নিতে। তারপর অমিয়বাবু আর সরলবাবুকে যা বললেন সেটা বেশ ভয়ের।
কি বললেন?
বললেন, এই বাংলোটা নাকি একটা মৃত্যুপুরী।
মৃত্যুপুরী? সে কি? কেন?
কারণ মাসখানেক আগে কুমুদ মিত্র নামে একজন ইঞ্জিনিয়ার এই বাংলোর একটা ঘর থেকে উধাও হয়ে যান, মানে বন্ধ ঘর থেকে।
বন্ধ ঘর থেকে উধাও? কিভাবে সম্ভব?
সেটাই তো রহস্য। শুধু তাই নয়, ওই ঘটনার এক সপ্তাহ পর একজন চাকর, সেও একইভাবে উধাও।
একই ঘর থেকে?
হ্যাঁ, একই ঘর থেকে। আর গত সপ্তাহে একজন দারোগা এসেছিলেন তদন্ত করতে।
তিনিও?
তিনিও গায়েব। চৌকিদার পাহারা দিচ্ছিল বাইরে, ঘর ভেতর থেকে বন্ধ, অথচ তিনিও ভ্যানিশ।
অবিশ্বাস্য! ঘরটার ভেতরে কি পাওয়া গিয়েছিল? মানে কোনো চিহ্ন?
কিছুই না। বিছানা খালি, কিন্তু জামা কাপড়, জুতো সব যেমনকার তেমন পড়ে আছে, শুধু মানুষটা নেই।
আশ্চর্য! চৌকিদাররা কিছু দেখেনি বা শোনেনি?
তারা শুধু একবার শুনেছিল, মাঝরাতে ঘরটার ভেতর থেকে খাটখানা নাকি মড়মড় করে উঠেছিল, ব্যাস ওইটুকুই।
শুধু খাটের শব্দ? অদ্ভুত তো।
স্থানীয় লোকেরা এটাকে দৈত্যিকাণ্ড বলছে, কিন্তু মিস্টার দত্ত এটা মানতে নারাজ।
কেন? মানে দৈত্য না হলে কি?
ওর যুক্তি হল, দৈত্য ধরলে তো দেহটা ফেলে যাওয়ার কথা, কিন্তু এখানে তো দেহও উধাও, সেটাই রহস্য।
হুম, ঠিক, দেহটাও নেই। ব্যাপারটা তাহলে আরও জটিল।
এরপর সন্ধে নামল। অমিয়বাবু আর লতিকা দেবী তাদের জন্য নির্দিষ্ট করা ঘরে গেলেন।
লতিকা দেবীর নিশ্চয়ই খুব ভয় করছিল ওইসব শোনার পর।
হ্যাঁ, উন খুব অস্বস্তি হচ্ছিল। উনি অমিয়বাবুকে বললেন তার মনে হচ্ছে বাংলোর বাইরের পাহাড়ের ঝোপ থেকে কে যেন তার দিকে তাকিয়ে আছে।
তাকিয়ে আছে? কি রকম?
মানে ভয়ঙ্কর দুটো চোখ মেলে কে যেন আমার পানে তাকিয়ে আর তাকিয়েই আছে, এরকম।
শুনেই কেমন গা ছমছম করে। অমিয়বাবু কি বললেন?
অমিয়বাবু ভয়ে ঢাকার চেষ্টা করলেন, বললেন ও কিছু না, কিন্তু মনে মনে তিনিও যেন ওই ঝোপটাকে একটু নিয়স্থিরভাবে নড়তে দেখলেন। উনি তাড়াতাড়ি জানলাটা বন্ধ করে দিলেন।
রাতের পরিবেশটা নিশ্চয়ই খুব থমথমে ছিল?
খুবই। রাতের খাবারের সময় লতিকা দেবী লক্ষ্য করলেন পুরুষদের মধ্যে কেমন একটা চাপা উত্তেজনা, হাসি নেই, কথা কম।
পুলিশ সুপার যখন আছেন তখন তো টেনশন থাকবেই।
শুধু তাই নয়, পুলিশের ঘন ঘন পাহারা পরিদর্শন, বন্দুকধারী সিপাহী চারিদিকে, সব মিলে একটা আতঙ্কের পরিবেশ।
তারপর রাতে কি কিছু হলো?
গভীর রাতে লতিকা দেবীর ভয়টা যেন চরমে উঠল। বন্ধ ঘরে শুয়েও ওর মনে হচ্ছে কে যেন তাকিয়ে আছে। অদ্ভুত সব শব্দ পাচ্ছেন।
কিসের শব্দ?
ঠিক বোঝা যাচ্ছে না, হয়তো বাতাসের শব্দ বা অন্য কিছু, কিন্তু ভয়ের পরিবেশে সবই অন্যরকম লাগে।
ঠিক। আর তখনই?
হ্যাঁ, হঠাৎ লতিকা দেবী আতঙ্কে চিৎকার করে উঠলেন। একটা একটা কালো বিদ্যুৎ যেন ঝলসে উঠে মিলিয়ে গেল।
কালো বিদ্যুৎ? সেটা আবার কি?
ওর চিৎকার শুনে মিস্টার দত্ত আর সরলবাবু বন্দুক হাতে ছুটে এলেন ঘরে। লতিকা দেবী ওই কালো বিদ্যুতের কথাই বললেন।
ওরা বিশ্বাস করলেন?
ঠিক সেই মুহূর্তে সরলবাবু নাকে একটা তীব্র বন্য গন্ধ পেলেন।
বন্য গন্ধ মানে জন্তু জানোয়ারের?
হ্যাঁ, মিস্টার দত্ত গন্ধটা পেলেন এবং বললেন যে এই ঘর থেকেই আগের তিনজন অদৃশ্য হয়েছিলেন।
সর্বনাশ, তার মানে কি?
ঠিক তখনই বাইরে একটা গোলমাল শুরু হলো, বন্দুকের শব্দ আর একজন চৌকিদারের আর্তনাদ শোনা গেল, কালা শয়তান।
কালা শয়তান, তারপর?
আর প্রায় সঙ্গে সঙ্গেই ঘরের ছাদের চালের ওপর ভীষণ ঝটাপটি শব্দ হতে লাগল, যেন ভারী কিছু একটা ধস্তাধস্তি করছে।
ছাদের চালে? ঘরের ভেতরে নয়?
হ্যাঁ, চালে। সবাই বেলে ওপরের দিকে তাকালেন। দেওয়াল আর চালের সংযোগস্থলে যে ফাঁক, সেখান দিয়ে তারা একটা বিশাল কালো আকৃতি দেখতে পেলেন।
কি ওটা?
সরলবাবু চেঁচিয়ে উঠলেন, প্রকাণ্ড কালামতো কি ওটা? ওটার চোখ দুটো অন্ধকারে জ্বলছে।
তাহলে কি এটাই সেই...
মিস্টার দত্ত চেঁচিয়ে উঠলেন, অজগর! ও যে অজগর সাপ!
অজগর? এত বড়?
হ্যাঁ, প্রকাণ্ড। অমিয়বাবু, সরলবাবু আর মিস্টার দত্ত তিনজনেই একসাথে গুলি চালালেন।
লাগলো গুলি?
হ্যাঁ, আহত সাপটা একটা গর্জন করে নিচে ঘরের মেঝেতে আছড়ে পড়ল, ছটপট করতে লাগল ভীষণভাবে।
এই দৃশ্য দেখে লতিকা দেবী?
লতিকা দেবী সংজ্ঞা হারালেন। সবাই তাড়াতাড়ি তাকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন।
তাহলে রহস্যের সমাধান হল, ওই অজগরটাই।
একদম। মিস্টার দত্ত তখন ব্যাখ্যা করলেন, বিশাল অজগরটা চাল আর দেওয়ালের ফাঁক দিয়ে নিঃশব্দে ঘরে ঢুকত।
ঢুকে শিকারকে পেঁচিয়ে ধরত?
হ্যাঁ, মুহূর্তে পেঁচিয়ে মেরে আস্ত গিলে ফেলত। তারপর ওই সরু ফাঁক দিয়ে আবার বেরিয়ে যেত। এতটাই নিঃশব্দে যে বাইরে থেকে টেরই পাওয়া যেত না।
বিছানার মর্মর শব্দটা তাহলে?
ওটা হয়তো সাপ ঢোকার সময় বা শিকারকে গিলে ফেলার সময় হতো।
কিন্তু আজ ধরা পড়ল কি করে?
দত্ত বললেন, আজ ঘরে লোক জেগেছিল, আলো জ্বলছিল। তার ওপর বাইরে পাহারাদারের গুলিতে ভয় পেয়ে সাপটা পালাবার পথ না পেয়ে আবার ওই ঘরেই ঢুকতে বাধ্য হয়, আর তখনই ধরা পড়ে যায়।
লতিকা দেবীর দেখা কালো বিদ্যুৎটা তাহলে কি ছিল?
সরলবাবু বললেন, ওটা আসলে সাপের বিশাল কালো মসৃণ শরীরে আলো পড়ে ওরকম বিদ্যুতের মতো লেগেছে হয়তো। উপমাটা কিন্তু দারুণ ছিল।
ঠিক। মিস্টার দত্ত শেষে বললেন, রহস্য সমাধানের আসল কৃতিত্বই লতিকা দেবীরই।
হ্যাঁ, কারণ ওনার পর্যবেক্ষণ আর ভয় পাওয়াটাই সবাইকে শেষ পর্যন্ত সতর্ক করেছিল।
লতিকা দেবী জ্ঞান ফেরার পর নিশ্চয়ই খুব স্বস্তি পেয়েছিলেন।
হ্যাঁ, আর পুরস্কার হিসেবে উনি মিস্টার দত্তের কাছে চাইলেন পরের দিন সকালেই যেন তাদেরকে ওর মোটরে করে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়।
মিস্টার দত্ত রাজি হলেন তো?
হ্যাঁ, উনি হাসি মুখে রাজি হলেন।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থেকো।